নমস্কার, সুপ্রভাত। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এক পবিত্র স্থান, যেটি মধ্যপ্রদেশের বিদিশার মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আসুন প্রবেশ করি এই শান্তিময় ও ভক্তির জগতে, যেই মন্দিরটির নাম হনুমান চমৎকারী মন্দির। দেখুন এর অসাধারণ কারুকার্য, মন্দিরের প্রতিটি পাথরে লুকিয়ে আছে ইতিহাস। এই মন্দিরের পরিবেশটি সত্যি শান্তিময় এবং মনোরম। চারপাশে সবুজ প্রকৃতি যেন এক আলাদা শান্তি অনুভূতি জাগিয়ে তোলে।
তো বন্ধুরা, আমি আর আমার বন্ধু দোস্ত মানোয়ার এসেছি আজকে খুব সুন্দর জায়গা উপভোগ করতে। ভাবলাম একটা ব্লগ বানিয়ে এত সুন্দর দৃশ্য ছাড়া যাবে না। দেখুন কত সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা দেখে ভাবলাম আজকে একটা ব্লগ বানিয়ে নিই, তাই আজকে একটা ব্লগ বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, জায়গাটা দেখুন কত সুন্দর, ভিউটা দেখুন কত সুন্দর। আমি একটু চারিদিকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর জায়গা, এখানে শিপ আছে। দেখুন, এটাই হচ্ছে আমাদের জায়গা। বন্ধু, খুব বৃষ্টি পড়ছে আজকে, সেই জন্য আজকে ভালো মৌসুম পেয়ে ঘুরতে চলে এলাম দুজন মিলে। খুব সুন্দর জায়গাটাও খুব ভালো।
মন্দিরের এই বিশেষ দিকটি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। একবার হলেও আসুন এই মন্দিরে। আমার খুব ইচ্ছে ছিল আপনাদের এই অসাধারণ স্থানটি দেখানোর। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারাও সেই শান্তি অনুভব করতে পারছেন। এই ছিল আমাদের হনুমান চমৎকারী মন্দিরের পূর্ণযাত্রা। আশা করি আপনারাও এই ভিডিওর মাধ্যমে কিছুটা শান্তি অনুভব করতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং এমন আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।